পলাশির প্রান্তর থেকে দুই ষাট বছর পরে হলেও নতুন করে এই দেশের মানুষ আবার চাকবে আবার প্রতিবাদ করবে যদি মনে করে থাকেন পুলিশের গাড়ি দিয়ে ভেহকেল দিয়ে কানুন দিয়ে র্যাবের গুম খুনের ইতিহাস জমা করে পিডিয়ার দিয়ে সেনাবাহিনী দিয়ে বাংলাদেশের বিশ কোটি মানুষের স্বাধীনতার সম্ভাবনা আকাঙ্ক্ষাকে হত্যা করবেন বোকা স্বর্গে বাস করছেন বাংলাদেশের মানুষকে চেনেন নাই তারা নতুন করে যখন চাকবে এখন কেনার টাকা পাওয়া যাবে না কবর দেওয়ার মাটি পাওয়া যাবে না সেই দিন আসতেছে সেই দিনের প্রস্তুতি নেন ফেরাউন্ডের লাশ কোন নদী থেকে হয় নাই এই লাশও বাংলাদেশের মানুষ দুবুরি দিয়ে উঠাবে না কোন হুজুর চারাজা পড়বে না কোন কবর এই লাশ নেবে না সেই দিনের অপেক্ষায় বাংলাদেশ বাংলাদেশের বিশ কোটি মানুষ আমরা মানি নাই সে পরিবারের রাস্তন্ত্রা যখন পাবলিক বিশ্ববিদ্যালয় গুলোতে আন্দোলন করছে তখন আজকে মাত্র আমরা দেখলাম বরিশালে কুমিল্লাতে চট্টগ্রামে এদের শাহবাগে আজকে পুলিশের সাজোয়া দান দিয়ে আমার দেশের তরুণ তরুণী শিক্ষার্থী আমলনাথ পাকিস্তানিদের হাতে আমরা বন্দীরা একশো নব্বই বছরের জমিদারি শাসন না যদি কেউ মনে করে থাকে বাংলাদেশে এখনো জমিদারের শাসন চলছে ব্রিটিশরা বাংলাদেশ দখল করে রেখেছে আমরা প্রত্যাখ্যান করছি এবং বলে রাখছি বাংলাদেশে গণতন্ত্রের যে লড়াই হয়েছে সেই রক্ত দিয়ে মুক্তিযোদ্ধারা বাংলাদেশ স্বাধীন করেছে সেই বাংলাদেশ আমরা ফেরত থাকবে না সে পরিবার পরিবার না থাকবে না হয় বাংলাদেশের বেশ মানুষ থাকবে